অনেক বেশি ভালো লাগে সোনারে মদিনা লাগবে তো কেন সেতাই মদিনা লাগবে তো কেন সেতাই সাহেব মদিনা অনেক বেশি ভালো লাগে সাহেব মদিনা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা লাগবেই তো কেন লাগবেই তো কেন সেতাই সাহেব পৃথিবীর কত দেশে কত জায়গা কোন জায়গায় কোনোখানে শান্তি না পাইলা কোন জায়গায় কোনোখানে শান্তি না পাইলা শান্তি যদি পেতে চাও চলহ মদিন শান্তি যদি পেতে চাও চল ভালো লাগে সোনার মদিনয় অনেকে বেশি ভালো লাগে সোনার মদিন নয় দয়াল নবী বলে আল্লাহর দি বলে আল্লাহ আজি শোনো না খানায় কাবা অনেক বরকত দিছো রববা খানাই খানায় কাবা অনেক বরকত দিছো রববা মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা যাওয়া হবে নবীর জীবিত যে অবস্থা এ কথা আমার কথা নয় নবীর ঘোষণা এ কথা আমার কথা নয় নবীজির ঘোষণা অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা লাগবেই তো কেন সে তাই সাহে মদিনা লাগবেই তো কেন সে তাই সাহে মদিনা তাই তো আশেক বারে বারে যাই নবীর রা বারে বারে যায় নবীর লাউ মুনা ফেকরা ওই মদিনায় যেতে নাহি চায় মুনা ফেকরা ওই মদিনাই যেতে নাহি চায় দিদার সারা আশে করা তসে ফিরে না অনেক বেশি ভালো লাগে চায় মদিনা অনেক বেশি ভালো লাগে চুনার মদিনা লাগবেই তো কেন সে তাই শাহে মদিনা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা অনেক বেশি ভালো লাগে শাহে মদিনা ওয়ালি উল্লার বলছে বিয়াদবি কইর না বেশি ইবাদতে শেতানে বাঁচতে পারল না অপরাধ বিয়াদবি কেউ না অপরাধ বিয়াদবি কেউ না অনেক বেশি ভালো লাগে চাহে মদিনা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা